হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে। আমি অনেক ভালো আছি। এটা আমার মামার বাড়ির বঙ্গীয় মেলায়। এই যে দেখো, এগুলো হচ্ছে বঙ্গীয় মেলার সবজি প্রদর্শনী, আর এগুলো হচ্ছে হাতের কাজ। সবাই অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করেছে। এই যে দেখো, এখানে একটা রাম মন্দির করেছে। এই যে রাম মন্দির করেছে। এই দেখো একটা বাড়ি করেছে এখানে দেশলাই কাঠি দিয়ে। এই যে দেখো কত দোকান, এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর ছবি আছে। সামনে ওটা স্টেজ, এখানে সব খাবারের স্টল। এই দেখো কাপলেটের দোকান, তারপরে এই সাইডে হচ্ছে সব বাসনপত্রের দোকান। মেলাটা কেমন সবাই কিন্তু বলবে। খুব বড় মেলা হয়, তিন গলির মেলা হয়। এই দেখো, এই দোকানটা আমার সব থেকে প্রিয় দোকান। অনেক সুন্দর সুন্দর ফুল, ঘর সাজানোর জিনিস আর কানের। এই যে দেখো এই দোকানটা, এই দেখো। তো এখানে না অনেক রাইডও বসে, যেমন বসে তোমার ড্রাগন, টোরা টোরা, নাগরদোলা, ব্রেক ড্যান্স, জাম্পিং। কে কে টোরা টোরা চড়েছো আমাকে নিশ্চয়ই বলবে। বাই।